মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। অবশ্যই সেসব বান্দারা পুরস্কৃত হয় যারা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখে। এই সুখবর আপনারা জেনে খুশি হবেন। আমি অনুষ্ঠান শুরু করার আগেই আমাদের গেস্ট স্পিকার যারা আছেন তাদেরকে ফ্লোর দেওয়ার আগেই আমি আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশের আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি ভিসা স্যাংশন অলরেডি ইম্পোজ করা হয়ে গেছে। টোটাল এক হাজার বত্রিশ জনের উপরে স্যাংশন আসছে। এর মধ্যে দুইশো পঁচাত্তর জন যারা সকল পার্লামেন্টারি ইলেকশনে নির্বাচিত হয়েছেন, মন্ত্রিত্ব পেয়েছেন, তাদের মধ্যে দুইশো পঁচাত্তর জনের উপরে ম্যাকেনজি স্যাংশন ইম্পোজ করা হয়েছে। আর সাতশো সাতাশ সাতান্ন জনের উপর ভিসা স্যাংশন আরোপ করা হয়েছে। এটা হলো আপনার নির্বাচিত ব্যক্তিদের বাইরে প্রশাসন এবং বিভিন্ন ডিপার্টমেন্টের লোকদের উপরে। এই টোটাল, অর্থাৎ আমি আবার বলছি, টোটাল এক হাজার বত্রিশ জনের উপরে স্যাংশন দেওয়া হয়েছে। এর মধ্যে সাতশো সাতান্ন জনের উপরে ভিসা স্যাংশন এবং দুইশো পঁচাত্তর জনের উপরে ম্যাকেনজি স্যাংশন আরোপ করা হয়েছে। এই দুইশো পঁচাত্তর জন হলেন সকল নির্বাচিত ব্যক্তিত্ব এই পার্লামেন্টে, আর সাতশো সাতান্ন জন হলেন বিভিন্ন পদবে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্রাঞ্চে তারা এইখানে যুক্ত আছেন। তো আপনাদের এই সুখবরটা দেওয়ার জন্য আমি দিয়েই আমি আমাদের অনুষ্ঠান শুরু করছি। সুতরাং রব্বুল আলামিনের রহমত থেকে যেমন নিরাশ হওয়ার জন্য আমি বলেছি, যেটা আমি কোরআনের আয়াত দিয়ে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই জনপদে নির্যাতিত, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত জনদের, মানুষের পরিবারদের, সন্তানদের প্রতি আল্লাহর রহমত অবশ্যই আসবে। আল্লাহর রহমত বিভিন্ন মানুষের মাধ্যমে আসে, আল্লাহর রহমত বিভিন্ন রাষ্ট্রের মাধ্যমে আসে, আল্লাহর রহমত বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে আসে। এবং পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি এক জাতিকে দিয়ে আরেক জাতিকে যদি ঠান্ডা না করি কিংবা তাদেরকে যদি প্রতিহত না করি, তাহলে দুনিয়া বসবাসের অনুপযোগী হয়ে যেত। আল্লাহর কথা। সুতরাং আল্লাহ সেটা করেন। এবং মনে রাখবেন, এই বাংলার উপরে আল্লাহর চিরস্থায়ী রহমত আছে। যখনই দুর্যোগের ঘনঘটা চলে আসে, রব্বুল আলামিনের অবারিত রহমত আমাদের উপর বর্ষিত হয়। এবং এই বিশ্বাস আপনাদের রাখতে হবে, মহান আল্লাহ নিপীড়িতদের নিপীড়িতদের সাথে থাকেন, নির্যাতন যাদের উপরে নির্যাতন করা হয় তাদের সাথে থাকেন, আর শয়তান থাকে নির্যাতনকারীদের সাথে। শয়তান কখন আল্লাহর মহান আল্লাহ রাব্বুল আলামিনের থেকে মহাক্রম পরাক্রমশালী কখনো হতে পারে না, কখনো হতে পারে না, কখনো হতে পারে না।